তোমার অন্তর নরম নাকি পাথরের মতো কঠিন হয়ে গেছে? যদি কোনো প্রাণী কেঁদে তোমার জন্য দোয়া করে, তোমার কি হবে তখন? এক গভীর বনে বাস করত ছোট্ট এক হেজহগ। তার শরীরে কাঁটা থাকলেও তার মনটা ছিল সবচেয়ে নরম। কিন্তু তার একমাত্র বন্ধু খরগোশ ছিল ভীষণ গর্বিত, হেজহগকে তুচ্ছ মনে করত। একদিন খরগোশ পানির পাত্রে পড়ে গেল। চারপাশে কেউ নেই। হেজহগ শুনে দৌড়ে গেল সাহায্যের জন্য। নিজের শরীরের কাঁটা দিয়ে গাছের ডাল ভেঙে বানালো এক ছোট কাঠি, ফেলে দিল পানিতে। খরগোশ ধরল সেটা, উঠে এলো। উদ্ধারের পর খরগোশ কিছুই বলল না, কৃতজ্ঞতাও না, বরং বলল, তুই তো ছোট, আমাকে সাহায্য করেছিস, এটা মানতেই পারছি না। হেজহগ চুপ করে রইল। রাতে সে সেজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমার মন যারা ভেঙেছে তাদেরও তুমি হেদায়েত দাও। আমি কিছু চাই না, শুধু ওদের হৃদয় নরম করে দাও। হাদিসে এসেছে, কঠিন অন্তরের চেয়ে ভয়ঙ্কর শাস্তি আর কিছু নয়। ইবনে মাজা। কারো কষ্টের ওপর হেসো না, কারণ হয়তো সেই হেজহগের মতো কেউ তোমার জন্য রাতের আঁধারে দোয়া করছে। এই গল্পটা যদি তোমার অন্তরকে একটুও নরম করে দেয়, তাহলে একবার লিখে ফেলো কমেন্টে, আল্লাহ, আমাকেও নরম হৃদয় দান করো। চ্যানেল Hedayeter Alok Rekha, ছোটদের চোখে বড় সত্যের আলো।